গত কয়েকদিন যাবৎ গোটা দেশের মানুষ এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বলা চলে তিনি অনেকটা মৃত্যুর সান্নিধ্যে আছে। আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া চাই, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসে এবং জনকল্যাণে কাজ করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দেয়। বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী হিসেবে আখ্যায়িত হয়েছে। তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারে দেশের কল্যাণে মানুষের জন্য সর্বদাই নিজেকে বিলীন করেছে। তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারে কখনো দেশের চিন্তা ছাড়া নিজের চিন্তা করেননি বলে এখন পর্যন্ত সেটা প্রমাণিত। আপোষহীন নেত্রীর উপাধি পাওয়া এই নারী যখন বিপদগামী অবস্থায় ছিলেন তখনও তিনি দেশের মানুষ এবং দেশকে ছেড়ে যায়নি। তিনি বারংবার বলেছে, এদেশে আমার জন্ম হয়েছে, আমার মৃত্যু এদেশেই হবে। এমন আপোষহীন নেত্রী আসলেই পাওয়াটা অনেকটা কষ্টসাধ্যের বিষয়। তিনি তার এখন পর্যন্ত যে ত্যাগ আমাদেরকে দিয়েছে, তিনি এখন পর্যন্ত দেশের জন্য যে কাজ করেছে, সেটার যে সম্মান পাবার কথা, তার সর্বোচ্চ সম্মান ইতিমধ্যে তিনি পেয়ে গিয়েছেন। একজন মানুষের আর সর্বোচ্চ সম্মানের প্রয়োজন হয় না। এখন পর্যন্ত দেশের সর্বশ্রেণীর মানুষ দল মত নির্বিশেষে তার জন্য যে দোয়া করছে, তার যে প্রশংসা করছে, সেটা তিনি প্রাপ্য ছিলেন। একজন মানুষের আর জীবনে কোনো পাওয়া থাকার কথা না। তিনি সর্বোচ্চ মর্যাদাশীল মানুষে পরিণত হয়েছেন। তার জন্য মানুষ এখন পর্যন্ত দোয়া করছে। এটাই হচ্ছে মানুষের প্রকৃত পাওয়া। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, এটা আমাদের প্রত্যেকের চাওয়া। এই বেগম খালেদা জিয়া দেশের জন্য যে ভূমিকা রেখেছে, দেশের মানুষের জন্য যা করেছে, সেটা আমাদের প্রত্যেকের জানা আছে। তার সম্মানস্বরূপ তিনি যতটুকু পাওয়ার কথা তার চেয়ে দ্বিগুণ পেয়েছে, যেটা তিনি প্রত্যাশা হয়তো করেন নাই। আল্লাহ তাআলা তাকে যে সম্মান দিয়েছে, সবচেয়ে তার দুঃখের বিষয় হতে পারে তার এই সময়টার সময়, তার এমন একটা দুঃসময়ে তার পরিবারের সদস্যরা তার সঙ্গে নেই। বিশেষ করে তার যে ছেলে জীবিত আছেন জনাব তারেক রহমান, তার পাশে নেই। এটা তার একটা দুঃখের জায়গা হতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষ তাকে যে সম্মান দিয়েছে, সেটা তিনি হয়তো প্রত্যাশাও করেন নাই। এ যাবৎকালে মানুষজন নির্বিশেষে, নির মানে একবারে কোনো প্রকার দলমত নির্বিশেষে তাকে ভালোবাসা দিয়েছে। তার জীবনে তিনি যেটা পেয়েছেন সেটা আর সর্বোচ্চ পাওয়া, আর কোনো পাওয়া হয়ে থাকতে পারে না। আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করি। তিনি যদি মানুষ যেহেতু মানুষের মরণ যেহেতু আছে, সেক্ষেত্রে সেটা বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা যদি তাকে নিয়েও যান, তিনি তার সব সর্বোচ্চ সম্মান পাওয়াটা তিনি পেয়ে গেছেন।